আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো শাক রান্নার রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন প্লিজ। আজকের মিষ্টি কুমড়ার শাক রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি টাটকা মিষ্টি কুমড়োর শাক। আর মিষ্টি কুমড়োর শাকগুলোকে আমি এভাবেই খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিষ্টি কুমড়োর শাকগুলোকে আমি হাতের সাহায্যে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। দেখুন, আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো শাক রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি বড় সাইজের 3টি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো শাক রান্না করার যে মূল উপকরণ সেটি হলো ইলিশ মাছ। এখানে আমি 6 পিস ইলিশ মাছ খুব ভালো করে কেটে ধুয়ে হলুদ মরিচ ও লবণ মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে হলুদ মরিচ ও লবণ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো। এবার মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজে কষিয়েও রান্নাটা করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় মাছটা ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলোকে আমি কি পরিমাণে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারির মশলাটা যদি খুব ভালো করে কষানো হয় তাহলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়।
মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুটাকে আমি কষিয়ে নেব। দেখুন, আলুটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। শাকটা যখন অনেকটাই কমে আসবে তখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ। এখানে আমি 15 থেকে 20টা কাঁচামরিচ ব্যবহার করেছি, কারণ কুমড়ো শাকে কাঁচামরিচ ব্যবহার করলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। কুমড়ো শাকগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছি। এখন পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পানিটা যখন বলক আসতে শুরু করেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।